এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন Dhaka Chamber of Commerce and Industry DCCI প্রেসিডেন্ট আশরাফ আহমেদ। আশরাফ আহমেদ, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমরা অনেকদিন ধরে অনেকগুলো চ্যালেঞ্জের মধ্য দিয়ে আসলে যাচ্ছি। ব্যবসায়ী যারা, তারা আসলে অনেক চ্যালেঞ্জ ফেস করছে ব্যবসা করতে যেয়ে। আমরা জানি যে এলসি খুলতে প্রবলেম, ডলার ক্রাইসিস আছে, ব্যাংকের ঋণের সুদের হার বৃদ্ধি পেয়েছে, অনেক ধরনের চ্যালেঞ্জ আসলে। গ্যাস বিদ্যুতের আসলে যে চাহিদা সে অনুযায়ী আসলে দামটা বৃদ্ধি পেয়ে গেছে, অনেক ধরনের চ্যালেঞ্জ। তো সব কিছু মিলে আসলে কিভাবে দেখছেন?
চ্যালেঞ্জ ছাড়া তো আসলে প্রাইভেট সেক্টরের কোনো বছর চলে বলে আমার মনে পড়ে না। চ্যালেঞ্জ থাকবে, বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ সবসময় থাকে। গত 2 বছর ধরে আমাদেরকে বেশ কিছু মেজর ইকোনমিক চ্যালেঞ্জ আসলে ভুগিয়েছে। আপনার ইউক্রেন ওয়ার শুরু হওয়ার পরে যখন ইন্টারেস্ট রেট বেড়ে গেল, তখন যেমন তার টাকা অবমূল্যায়ন, তারপরে ফলশ্রুতিতে আমদানি বিধিনিষেধ, এই দুটো জিনিস আমাদেরকে সবচেয়ে বেশি ভুগিয়েছে 2 বছর। এই বছরের প্রথম দিক এবং এটার সাথে সাথে যোগ হয়েছিল মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি হলে যেটা হয় যে ডিমান্ড কমে আসে, ডিসপোজেবল ইনকাম কমে যায়। এই বছরের প্রথম দিকে যখন সরকার আপনার নতুন মুদ্রানীতি ঘোষণা করলেন, এটার ফলে যেটা হচ্ছে যে আপনার আমাদের এই স্পেসিফিক এই প্রবলেমটা, মানে আমাদের যে ব্যালেন্স অফ পেমেন্টের যে সমস্যাটা ছিল এবং টাকার অবমূল্যায়নের যে ট্রেন্ডটা ছিল, এই দুটোই আন্ডার কন্ট্রোল চলে এসেছে বলে আমরা দেখতে পাচ্ছি। আপনি যদি গত কয়েক মাস ধরে দেখেন যে আমরা দেখছি যে ডলার ফ্লোর, যে ব্যালেন্স অফ পেমেন্টের যে সংকটটা ছিল, এটা আসলে ধীরে ধীরে কমে আসছে এবং আমরা আশা করতে পারি যে আগামী কিছুদিনের মধ্যে এটা মোটামুটি একটা ইকুইলিব্রিয়ামে চলে আসবে। কিন্তু এটা করতে গিয়ে যেটা হচ্ছে, যেহেতু আপনার সংকোচনমূলক মুদ্রানীতি নেওয়া হয়েছে, এটার ফলে মুদ্রাস্ফীতিও হয়তো কমে আসবে, কিন্তু একই সাথে এটার ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ইন্টারেস্ট রেট বেড়ে গেছে, ইন্টারেস্ট রেট বেড়ে গেছে এবং মানি ফ্লো সিস্টেমে কমে আসছে। এই দুটো ইম্প্যাক্টের ফলে আমরা সাধারণ ব্যবসায়ীরা যে চ্যালেঞ্জটা ফেস করছি সেটা হচ্ছে, দেখেন যে চলতি মূলধনের যে প্রবাহ, working capital flow, net credit flow, এই জিনিসটা যখন কমে আসা শুরু করে তখন আমাদের জন্য আসলে প্রোডাক্টিভ ক্যাপাসিটি মেনটেন করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। মানে খুব সহজভাবে যদি বলি যে আগে 100 টন প্রসেস করতে যে পরিমাণ ওয়ার্কিং ক্যাপিটাল লাগতো, এখন সেই পরিমাণ ওয়ার্কিং ক্যাপিটাল হয়তো বা 70 কিংবা 80 টন প্রসেস করা সম্ভব। তার ফলে যেটা হয় যে আপনার আলটিমেটলি প্রোডাকশন যদি কমে আসে, তখন এটা লং রানে ইকোনমিতে ইম্প্যাক্ট করবে। যেখানে আমরা চাইবো যে যত তাড়াতাড়ি সম্ভব এই অবস্থান থেকে বেরিয়ে আসা যায়।
আচ্ছা, তার মানে কস্ট অফ ডুইং বিজনেস বেড়ে গেছে, আমরা ওয়ান স্টপ সার্ভিসের কথা বলি, সেটা আসলে নিশ্চিত হচ্ছে না, is of doing business আমরা আসলে জি
এটা না, এটা আসলে দুটো আসলে স্লাইটলি ডিফারেন্ট অ্যাঙ্গেলের প্রবলেম। যেমন ধরুন আপনার কাস্টমস প্রসিজার কত তাড়াতাড়ি করা যাবে, এটার সাথে আসলে ইন্টারেস্টের কোনো সম্পর্ক নেই। এটা আমাদের আসলে প্রসিডিউরাল চেঞ্জেস দরকার, কিন্তু ওটার ফলে যখন আপনার কস্ট অফ ডুইং বিজনেস কিন্তু আমাদের বেড়ে যায় এই সমস্ত কারণ, শুধু ইন্টারেস্ট একটা ছোট কম্পোনেন্ট। আমাদের কস্ট অফ ডুইং বিজনেসের আসল সমস্যাগুলো যেগুলো দূরীভূত করা সম্ভব সেগুলো is mostly procedural, যে কিভাবে সরকারি বিভিন্ন প্রসেসিং যেটা আছে, ট্যাক্স থেকে শুরু করে লাইসেন্সিং থেকে শুরু করে ইনফ্রাস্ট্রাকচার ইউজেজ, এই জিনিসগুলো যত এফিশিয়েন্ট করা যাবে কস্ট অফ ডুইং বিজনেস তত কমবে।
অবশ্যই আমরা সেটাই প্রত্যাশা করি। তো এই চ্যালেঞ্জ মোকাবেলায় আগামীতে যে বাজেট আসছে, সেই বাজেট আসলে কেমন প্রত্যাশা করছেন, কেমন হলে ভালো হয়?
বাজেট আমরা যেটা চাই সেটা হচ্ছে ব্যবসা বান্ধব বাজেটটা অবশ্যই চাই, এবং মাননীয় অর্থমন্ত্রী আমাদেরকে যে ইন্ডিকেশন দিয়েছেন যে সরকার চাচ্ছে ব্যবসা বান্ধব একটা বাজেট তৈরি করতে, একটু ব্যবসার পরিবেশ উন্নয়নের জন্য চেষ্টা করছেন। আমাদের জন্য ক্রিটিক্যাল অনেকগুলো কম্পোনেন্ট আছে, তার মধ্যে ধরেন ইনকাম ট্যাক্স একটা, ভ্যালু অ্যাডেড ট্যাক্স একটা, মূসক একটা যেটা, এবং এটার বাইরে যেটা আছে সেটা হচ্ছে কাস্টমস ডিউটি। আমরা যেটা করি যে ট্রেড অর্গানাইজেশন গুলো থেকে স্পেসিফিক্যালি যেমন ঢাকা চেম্বারও, আমরা কিন্তু অনেকগুলো প্রস্তাবনা দিয়েছি সরকারকে এই ট্যাক্সের যে তিনটা ক্রিটিক্যাল এরিয়া এগুলোতে কিছু ইমপ্রুভমেন্টের জন্য। আমরা আশা করি এই জিনিসটা হয়তো আমাদেরকে সরকার হয়তো এটা করতে বাস্তবায়ন করতে পারবেন, কারণ সরকারের উপরে তো চাপ থাকে রাজস্ব আহরণের জন্য। আমরা কিন্তু চাই যে আমাদের যে কর্পোরেট ট্যাক্স সেটা 27.5%, 27.5%, এটা আসলে আলটিমেটলি এটা কম্পিটিটিভ, আমাদেরকে দেশ হিসেবে কম্পিটিটিভ হতে গেলে এটা হয়তো কমাতে হবে, কিন্তু তার আগে যেটা প্রয়োজন যে এফেক্টিভ ট্যাক্স রেট যাতে ওই 27, 27.5ই থাকে, আমাদের যে অন্যান্য যে বিভিন্ন ধরনের যে চাপ তৈরি হয় ওগুলো আসলে স্ট্রিমলাইন করার জন্য আমরা সরকারকে অনুরোধ করেছি, দেখা যাক কতখানি ইমপ্লিমেন্টেবল হয়। আর বাজেটে এটার বাইরে আরেকটা জিনিস যেটা থাকে যে দেখুন এই মুহূর্তে যেটা হচ্ছে যে সরকার আসলে মুদ্রানীতির সাথে একই ইয়েতে স্টেপে চলছে, সরকার আসলে লোক ব্যাংকিং সেক্টর থেকে বেশ বড় রকমের বরোয়িং করছে ট্রেজারি বিলের থ্রুতে। এইখানে এটার ফলে যেটা হয় যে আসলে ব্যবসায়ীদের যে ব্যাংকিং খাত থেকে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে ঋণ প্রবাহ সম্ভব সেই স্কোপটা কমে যায়, এটাকে আমরা যেটা বলি যে ক্রাউডিং আউট। আমরা সরকারকে রিকোয়েস্ট করবো যে এই চাপটা না বাড়িয়ে হয়তো বা বৈদেশিক ঋণ যে নেওয়া যেতে পারে, সরকারের পক্ষে কিন্তু বৈদেশিক ঋণ নেওয়া সম্ভব, সেটা যদি একটু বাড়ানো যায় তাহলে আসলে এদিকে চাপ কম পড়ে। আমি কিন্তু মনে করি না যে আমাদের আসলে ঋণের, বিশেষ করে বৈদেশিক ঋণের পরিমাণটা খুব একটা যে কষ্টকর লেভেলে আছে তা কিন্তু না। আমাদের কিন্তু জিডিপি 20%-এর নিচে ফরেন বরোয়িং।
হ্যাঁ, একদম আমরা মানি মার্কেটে শুনছিলাম, Capital Market নিয়ে শুনতে চাই, তবে তার আগে একটি বিরতি নিয়ে আসি আমরা। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার আমন্ত্রণ বিজনেসের সঙ্গে আছি রহমান রনো। দর্শক, দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Dhaka Chamber of Commerce and Industry DCCI প্রেসিডেন্ট আশরাফ আহমেদের সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। জনাব আশরাফ আহমেদ, আমরা মানি মার্কেট নিয়ে শুনছিলাম, আবারও আসবো, তার আগে Capital Market একটু জানতে চাই, কেমন দেখছেন? ফ্লোর প্রাইস ছিল প্রায় 1.5-2 বছর, সেখান থেকে আসলে আমরা দেখতে পাচ্ছি ইন্ডেক্স এমন অবস্থানে 3 বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে, লেনদেনও আসলে একটা খরা দেখতে পাচ্ছি আমরা। সার্বিকভাবে কিভাবে দেখছেন Capital মার্কেটকে?
দেখুন, Capital মার্কেটের একটা জিনিস হচ্ছে যে দামের ওঠানামা থাকতেই হবে, সেটা যদি না থাকে তাহলে তখন আর সেটা আর মার্কেট থাকলো না। বাট আমরা যেমন ফ্লোর প্রাইসের কারণে বেশ অনেকদিন অনেকগুলো শেয়ার প্রাইসের প্রাইস আটকে ছিল, যে কারেকশনটা এখন আমরা দেখতে পাচ্ছি। বাট এটা একটা ভালো দিক হচ্ছে যে আমরা একটা টেকনিক্যাল একটা অ্যানালিসিসের জন্য একটা জিনিস ইউজ করি, বলিঙ্গার ব্যান্ডস যে হিসাব করেন আপনার, তখন এখন দেখা যায় যে আমরা ইলেকশনের পর থেকে আমরা দেখছি যে মার্কেট উঠছে এবং নামছে, এবং এই যে এই কতখানি উঠবে কতখানি নামবে এই লেভেলটা আসলে সিগনিফিকেন্টলি বেড়ে যাচ্ছে। আপনি যদি দেখেন ইলেকশনের ঠিক পরপর মার্কেট প্রায় 300 পয়েন্টের মতো বেড়ে গিয়েছিল, আবার 400 পয়েন্ট পরে আবার 500 পয়েন্ট উঠে আবার এখন আবার 600 পয়েন্ট নেমে যাচ্ছে। তো এইভাবে যদি দেখেন আপনার, তো যেটা হচ্ছে যে মার্কেটের ভোলাটাইলিটি বাড়ছে, যেটা আমি মনে করি এক সেন্সে খুব ভালো একটা ব্যাপার, কারণ মার্কেট আসলে ভোলাটাইলিটি না থাকলে ওখান থেকে ট্রেডিং গেইনও সম্ভব না, লং টার্ম রিটার্নও সম্ভব না। আবার এইটার সাথে সাথে আরেকটা জিনিস একটু মনে করা দিচ্ছে যে দেখেন আপনার লং রানে যখন আপনার ইকোনমিতে ইন্টারেস্ট রেট বাড়ে তখন ইকুইটির দাম কমাটা খুব স্বাভাবিক, মানে জেনারেল ম্যানুফ্যাকচারিং এর জন্য। তো এবং আপনি যদি দেখেন যে গত বছরের যে গত 2 বছর কিন্তু ব্যবসা বাণিজ্য অনেকগুলো ধাক্কা খেয়েছে, যেমন এক্সচেঞ্জ রেটের একটা বড় ইম্প্যাক্ট করেছে গত বছরে। গত বছরের ব্যালেন্স শিট গুলো দেখলেই দেখবেন আপনি যে অনেকগুলো বড় কোম্পানি যেগুলো খুব ভালো অবস্থানে ছিল তারা কিন্তু প্রচুর টাকা লস করেছে এক্সচেঞ্জ রেট ফ্লাকচুয়েশনের কারণে, কিংবা প্রফিট কমে এসছে। তো এই সিচুয়েশনটা এই বছর যদি অব্যাহত থাকে সেক্ষেত্রে প্রাইস আর্নিং রেশিওর হিসাবে কর্পোরেট আন্ডারলাইং পারফরমেন্সের বেসিসে কিন্তু মার্কেটটা অ্যাডজাস্ট করাটা খুবই স্বাভাবিক। মানে ধরুন যে যখন ইন্টারেস্ট রেট কম থাকে তখন ইকুইটি প্রাইস হাই থাকবে, যখন ইন্টারেস্ট রেট বেড়ে যাবে তখন ইকুইটি প্রাইস কমবে, এটাই স্বাভাবিক নিয়ম, এটা হতে দেওয়া উচিত।
এবং এই প্র্যাকটিসটা ওয়ার্ল্ড ওয়াইডে আসলে দেখতে পাই।
আমি
তো আসলে এখন অনেকে বলছেন যে কেনার জন্য ভালো সময়, এবং মার্কেটে সবসময় এই অবস্থানে থাকবেন, এখান থেকে তার উত্তরণ হতেই হবে। তো আমরা একটা ভবিষ্যৎ, ভালো ভবিষ্যৎ প্রত্যাশা করতেই পারি এখান থেকে। তো আমি একটু জানতে চাইবো যে নিয়ত সংস্থা আমরা দেখেছি এটিবি অথবা এসিবি মার্কেট অথবা বন্ড মার্কেট নিয়ে কাজ করছে। আমি একটু স্পেসিফিক বন্ড মার্কেট নিয়ে জানতে চাই, মানে কতটা আকর্ষণীয় হলো আসলে বন্ড মার্কেট, অথবা আকর্ষণীয় করতে কি করা যেতে পারে?
বন্ড মার্কেটের ব্যাপারটা হচ্ছে, দেখুন এই মুহূর্তে যে বন্ডগুলো মার্কেটে আছে, যেগুলো লিস্টেড মার্কেটে, আপনার সরকারি সংস্থার বন্ড আছে যেগুলো, এবং বেসরকারি সংস্থার বন্ড আছে, এটার বাইরে ব্যাংকগুলোর পারপেচুয়াল বন্ডগুলো আছে, এবং আমরা আশা করছি যে আরো অনেকগুলো বন্ড মার্কেটে আসবে খুব তাড়াতাড়ি। এখানে একটা জিনিস বলে রাখি যে দেখুন, আমাদের মার্কেটে আইপিও হয় মোটামুটি 100 থেকে 200-300 কোটি টাকা লেভেল। আমাদের কিন্তু গত বছর বন্ড লিস্টিং এর অ্যামাউন্ট কিন্তু 2000 কোটি টাকা ছাড়িয়ে গেছে। ওই সেন্সে প্রাইমারি বন্ড মার্কেটটা কিন্তু অলরেডি ইকুইটি মার্কেটের প্রায় 10 গুণ বড়। সেই তুলনায় বন্ড মার্কেটের ট্রেডিং কম হয়, হ্যাঁ এটা হতেই পারে। এটার একটা প্রাইমারি কারণ হচ্ছে যে সাধারণ ইনভেস্টারদের মধ্যে এখনো আসলে বন্ড মার্কেটটা কিভাবে কাজ করছে এবং কি পারপাস সার্ভ করছে, এই জিনিসটাতে আমি মনে করি একটা বড় ধারণার একটা
গ্যাপ আমরা দেখতে পাচ্ছি।
গ্যাপ আছে।
হুম হুম।
আমি যদি একটু এইভাবে বলি যে দেখেন, আপনি যখন ইনভেস্টার ইকুইটি মার্কেটে আপনি কনসিস্টেন্টলি 10-12% রিটার্ন সারা বছর পাবেন, বছরের পর বছর পাবেন, এটা কিন্তু হয় না। যখন মার্কেট ভালো থাকে তখন আপনার রিটার্ন ভালো আসে, যখন মার্কেট খারাপ থাকে তখন সেটা উল্টো দিকে দৌড়বে। বন্ড মার্কেটে কিংবা ফিক্সড ইনকাম মার্কেটে কিন্তু এটা হয়। বন্ড মার্কেটে আপনার ইকুইটি কিংবা কুপন আপনার মোটামুটি কনসিস্টেন্ট থাকে সারা বছর ধরে, যতদিন ধরে এটা মার্কেটে থাকবে ততদিনই থাকবে। আমাদের সমস্যা হচ্ছে যে এখনো আসলে Capital Market এ আমরা যথেষ্ট পরিমাণ ইনভেস্টার, লং টার্ম ইনভেস্টার এবং সেভার অ্যাট্রাক্ট করতে পারিনি, এবং এই কারণেই বন্ড মার্কেটটা আসলে তাদের জন্য অ্যাট্রাক্টিভ। ইকুইটি ট্রেডারদের জন্য বন্ড মার্কেটে আসলে আপনি যদি খুব বড় আকারের ফান্ড না নেন তখন আসলে সিগনিফিক্যান্ট ইয়ে আপনার গেইন করাটা খুব ডিফিকাল্ট। এই কারণেই বন্ড মার্কেটে আসলে আপনাকে হয় অনেক বড় বড় প্লেয়ার লাগবে, অথবা আপনাকে মার্কেটে প্রচুর আপনার নর্মাল ইনভেস্টার্স আর নর্মাল সেভার্স, সেভিংস এর জন্য যারা মার্কেট ইউজ করবেন, এই ধরনের ইনভেস্টার ইনক্রিজ করতে হবে মার্কেট। এটা না করলে বন্ড মার্কেট চালু করাটা আসলে খুব ডিফিকাল্ট।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিছু মার্কেট প্লেয়ার তৈরি করা যায় কিনা, বড় বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদেরকে আনা যায় কিনা, এইসব বিষয়গুলো একটু চিন্তা করা উচিত মনে হয়। আমি একটু জানতে চাইবো যে ব্যাংকিং সেক্টরে আমরা শুনছি, দেখছি যে অনেক মার্জারের ইস্যুগুলো আসছে, তো কিভাবে দেখছেন, সেটার ইম্প্যাক্ট আমাদের পুঁজিবাজারে কেমন দেখছেন আসলে?
পুঁজিবাজারে একটা খুব একটা ইন্টারেস্টিং জিনিস বলি, দেখুন আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো ব্যাংক এই বছর কিন্তু রেকর্ড পরিমাণ প্রফিট করছে। এবং আজকে যেমন ধরুন একটা এক্সাম্পল দিই, পূবালী ব্যাংক খবরে পড়লাম যে 600 কোটি টাকার মতো প্রফিট বুক করবে এবছর। পূবালী ব্যাংকের প্রায় প্রাইস আর্নিং রেশিও 5%-এর মতো। তারপর হচ্ছে Pubali bank consistently 20% return on equity দিয়ে যাচ্ছে ইনভেস্টারদের। এইটা আপনি যখন কম্পেয়ার করেন যে ওভারঅল মার্কেটের প্রাইস আর্নিং এর 12 থেকে 15 লেভেলে থাকছে, সেই মানে বেসিক্যালি রিটার্ন হচ্ছে আপনার 6%-এর নিচে, সেই হিসাবে কিন্তু এটা খুব ভালো রিটার্ন এবং ওই পার্সপেক্টিভ এটা আন্ডার প্রাইস, মানে এই শেয়ারের ভ্যালু আসলে আরো অনেক বেশি হওয়ার কথা, কিন্তু বিভিন্ন কারণে এটা হয়। আমাদের যদি দেখেন আপনি গত 4-5 বছর ধরে আমরা যেটা দেখছি যে ব্যাংকের শেয়ারগুলো জেনারেলি আন্ডার প্রাইস থাকছে। আন্ডার প্রাইস থাকার এখানে কতগুলো ভুল আছে এবং কতগুলো ইস্যু কাজ করে। যেমন ধরেন একটা ভুল ধারণা হচ্ছে যে ব্যাংকিং সেক্টরে কিছু কিছু ব্যাংক বেশ খারাপ অবস্থায় আছে, ইন the sense profitability চাপের মুখে আছে। আবার কিন্তু যেই কারণে ব্যাংক ওভারঅল ব্যাংক খাতে এটা রিফ্লেক্টেড হয়। কিন্তু আমরা কিন্তু দেখি যে এই সেম সিনারিও কিন্তু 60টা ব্যাংকের সবকটার জন্য কিন্তু এটা ট্রু না। বেশ অনেকগুলো ব্যাংক কিন্তু বেশ ভালো পারফর্ম করছে, তাদের বুকসের ডিসক্লোজারও খুব ভালো, এবং আমরা যতদূর জানি যে এনপিএল এর প্রবলেমও নেই। তো সেক্ষেত্রে এই ব্যাংকগুলো শেয়ার প্রাইসও আসলে ওই ওভারঅল ন্যারেটিভের কারণে একটা নেগেটিভ জোনে থেকে যায় এবং খুব একটা বাড়ে। এইটা একটা বড় ফ্যাক্টর। আবার এট the same time আপনি যদি দেখেন যে কিছু কিছু ব্যাংক নিয়ে আমরা অনেক ধরনের মার্জার থেকে শুরু করে এনপিএল, আনডিসক্লোজ এনপিএল, এই ধরনের অনেক ধরনের খবর পত্র পত্রিকায় পড়ছি। এটার কতখানি সত্যি মিথ্যা জানি না, বাট এটাকে খুব সিম্পলিফাইড যদি বলি যে এই জিনিসগুলো যদি ট্রান্সপারেন্টলি মার্কেটে রিফ্লেক্টেড হয় তখন অনেক ধরনের ইম্প্যাক্ট চলে আসবে। যেমন ধরুন আপনি যদি একটা ভালো ব্যাংক যেটার মার্কেট ক্যাপ হয়তো 3000 কোটি টাকা, এই ব্যাংকে যদি বলেন যে আপনি আরেকটা ব্যাংক অধিগ্রহণ করবেন যেটার মার্কেট, যেটাতে আসলে আমরা জানি যে অ্যাকুমুলেটেড লস 3000 কোটি টাকার কাছাকাছি, সেক্ষেত্রে কিন্তু যে ব্যাংকটা অ্যাকোয়ার করছে তার শেয়ার ভ্যালু টেকনিক্যালি নেগেটিভ হয়ে যাবে। তার মানে 1 টাকা 10 টাকা শেয়ার আলটিমেটলি আসলে মার্কেট শেয়ার 1 টাকা 2 টাকা লেভেলে নেমে আসে। এইটা হলে কিন্তু যারা সাধারণ বিনিয়োগকারী তারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। তো এই জিনিসগুলো আমরা মনে করি যে যখন রেগুলেটররা এই ধরনের কোনো কিছু করবেন, যে মার্জার সেটা ফোর্স হোক অথবা ভলেন্টারি হোক, যখন সাধারণ শেয়ার হোল্ডার বিনিয়োগকারীদের এই স্বার্থটা মাথায় রাখা উচিত যে এটাতে আসলে পসিবলি শেয়ার মার্কেটের উপর কি ধরনের ইম্প্যাক্ট পড়তে পারে। সেক্ষেত্রে মানে ব্যাপারটা যদি এরকম হয় যে আপনি সাধারণ বিনিয়োগকারী থেকে সে শেয়ার বাজারে বিনিয়োগকারীদের কাছে লসটা ট্রান্সফার করে দিলেন, তখন কিন্তু আসলে সেটা কতখানি যুক্তিযুক্ত সেটা ভেবে দেখার বিষয় আছে।
আচ্ছা আচ্ছা, একটু জানতে চাইবো যে জি।
এই জিনিসগুলো মাথায় রেখে আসলে এই ধরনের রিফর্মস যাই করা হোক না কেন সেটা করা হবে বলে আমরা আশা করি।
আচ্ছা আচ্ছা, একটু জানতে চাইবো যে মানি মার্কেটের প্রভাবটা আসলে কিভাবে দেখছেন, ভবিষ্যতে কিভাবে দেখছেন পুঁজিবাজারে?
পুঁজিবাজারে যদি দেখেন আমাদের লং টার্মের পুঁজিবাজারের পার্সপেক্টিভটা বলি, এটা আসলে আমরা মনে করি যে সিগনিফিকেন্ট ইমপ্রুভমেন্ট হবে। আমরা আশা করছি যে মিড টার্মের ভিতরে মার্কেটে অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট আরো আসবে, বিভিন্ন ধরনের বন্ড আসবে মার্কেটে, আরো একুইটিজ মার্কেট, যদি মার্কেটে লিকুইডিটি বাড়লে পরে মার্কেটে হয়তো আরো ইকুইটি আসবে। আমরা চেষ্টা করছি যাতে মার্কেটের কিছু কিছু ইমপ্রুভমেন্ট করা যায়। আপনার মার্কেট কন্ডিশনসে যদি আইপিওর জন্য যদি এটা কন্ডুসিভ হয়, তখন যাতে অন্য বিভিন্ন কোম্পানিকে আসলে মার্কেটে নিয়ে আসা যায়। ব্যাপারটা এরকম ভাবে বলি আমি যে শুধু আইপিও নির্ভর মার্কেট আসলে আমরা চাই কিনা এটা একটু ভেবে দেখার ব্যাপার আছে। আমরা কারণ সেই ক্ষেত্রে আসলে Capital Market ইকোনমিতে খুব একটা বড় প্রভাব ফেলতে পারবে না। কিন্তু যদি আমরা ফিক্সড ইনকাম মার্কেটটাকে, বন্ডের মার্কেটটাকে আরো অনেক সিগনিফিকেন্টলি বাড়াতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু পুঁজিবাজার তখন ব্যাংকগুলোর জন্য এবং বড় কর্পোরেট গুলোর জন্য লং টার্ম এবং বিশেষ করে ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট গুলোর জন্য বড় ধরনের সুযোগ তৈরি করবে। আমরা এখন যেটা হচ্ছে যে দেখুন, যে কোনো ধরনের ইন্ডাস্ট্রিয়াল এন্টারপ্রাইজ অথবা ইনফ্রাস্ট্রাকচার এন্টারপ্রাইজ আপনার খুব একটা long term debt, long term loans আসলে ব্যাংকিং সেক্টর থেকে নিতে পারেন না। তার সিম্পল কারণটা হচ্ছে ব্যাংকগুলোর পক্ষে আসলে 10 বছরের লোন খুব একটা দেওয়া ডিফিকাল্ট। সেই জায়গায় আপনি 8-10 বছরের কমে তো আপনার আসলে ইনফ্রাস্ট্রাকচার বা বড় ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট করা সম্ভব হয় না। তো এই জন্যই আসলে পুঁজিবাজারের এবং বিশেষ করে বন্ড মার্কেট ছাড়া এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করাটা, ফান্ড করাটা খুবই ডিফিকাল্ট। এটার সাথে সাথে ব্যাংকগুলোকেও যদি আমরা এই মার্কেট অ্যাক্সেস দিতে পারি, তাহলে ব্যাংকগুলোর পক্ষেও আসলে লঙ্গার টেনর লোন ক্রিয়েট করা সম্ভব হবে।
তার মানে দীর্ঘমেয়াদী অর্থায়নের জন্য সবচেয়ে ভালো জায়গা আসলে পুঁজিবাজারই হতে পারে। তো সেক্ষেত্রে আরও ভাইব্রেট করতে আরও অনেক টুলস আনতে হবে, বন্ডের মতো টুলস, আরও টুলস আনতে হবে। সেই সাথে আইপিওর ক্ষেত্রেও ভালো আইপিও আসলে আসতে হবে, ভালো আইপিও আসলে ভালো বিনিয়োগকারীও আসবে। তো ছোট করে 30 সেকেন্ডে জানতে চাইবো যে ভবিষ্যৎ ইকোনমিক অপরচুনিটিগুলোকে কীভাবে দেখছেন ছোট করে?
দেখুন, বাংলাদেশ ট্রিলিয়ন ডলার ইকোনমি হতে পারে এবং সেটা আসলে খুব বেশি দূরে না। এবং এটা এইভাবে বলতে পারি যে আমরা যেভাবে যাচ্ছি তাতে আমরা আগামী 5-6 বছরের মধ্যে আমরা বিশ্বের 20টি লার্জেস্ট ইকোনমির একটা হতে যাচ্ছি এবং গত আগামী 15 থেকে 20 বছরের মধ্যে আমরা একটা উন্নত দেশের, উন্নত ইনকামের দেশে পরিণত হতে চাই। আমি মনে করি এই সম্ভাবনাটা, এই শক্তিমত্তা এবং সম্ভাবনা দুটোই আছে। আমি যেহেতু অপরচুনিটিকে বিশ্বাস করি, আমি মনে করি আমাদের পক্ষে আসলে এই বিভিন্ন ধরনের ঝুঁকি আছে, যে চ্যালেঞ্জেস আছে, এগুলো কাটিয়ে আসলে এই অবজেক্টিভ অর্জন করা খুবই সম্ভব।
আমরা সেটাই প্রত্যাশা করি। মানি মার্কেট, Capital Market সবগুলোর মাধ্যমে আসলে আমাদের দেশের উন্নয়ন আমরা প্রত্যাশা করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে কথা বলছিলেন Dhaka Chamber of Commerce and Industry DCCI প্রেসিডেন্ট আশরাফ আহমেদ। দর্শক, নিচ্ছি আরও একটা বিরতি। বেলা 2টা 35 মিনিটে আবার ফিরে আসবো একুশে বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।